হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকে নিয়ে এসেছি আমার সেই ধানের জমিতে। আমি একটা জমি ধান চাষ করেছি, হয়তো আপনারা জানেন ওই যে কিভাবে ধান বীজ বুনতে হয় ওগুলা সম্পূর্ণ আমি একটা ভিডিও তৈরি করেছি, কিভাবে করলে প্রত্যেকটা ধানে গাড়া জ্বালায়। তো ওগুলা আপনারা দেখবেন, যদি প্রয়োজন হয় আমার চ্যানেলে আছে ওই ভিডিওটা। তো আজকে দেখাবো আমার সেই ধানের কেমন সফলতা। এগুলা না, আরও অনেক ওই যে দিক দিয়ে অনেক ভিতরে যেতে হবে। এই যে অলরেডি আমি যাওয়া শুরু করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। হ্যাঁ, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন, অল বেল আইকনে ক্লিক করবেন। অল বেল আইকনে ক্লিক করলে কী হয়, আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই দয়া করে করে দিবেন। আর বিশেষ করে আজকে আমার আসলে আমি প্রাকৃতিক এগুলো নিয়ে ভিডিও করি, তো আজকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার জমিটা কেমন হয়েছে আমিও দেখব, সাথে আপনাদেরও দেখাবো, তার জন্য জমির ওখানে যাচ্ছি দেখানোর জন্য। তো দেশ ও দেশের বাইরে থেকে নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোন ধরনের ভিডিও চান তাও জানাবেন। এই যে আকাশটা মোটামুটি ভালোই, প্রচুর গরম এখন, গরমের মধ্যে রোদের মধ্যে ডিম বাজি করছি আগুন ছাড়া, কিভাবে করছি তাও আমার চ্যানেলে ভিডিও আছে, দেখবেন। এত রোদ্রের তাপের মধ্যে কিভাবে কি করতে হয়, ডিম ভাজতে হয়, মাছ ভাজতে হয়, আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে আসবেন, ঘুরে আসবেন। ডিম ভাজির ভিডিওটা অলরেডি আমি করেছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আসলে ধান এখনো পাকা শুরু করে নাই, কিন্তু ধান পুষ্ট হয়েছে। তো মাশাআল্লাহ আমাদের এই জমিগুলোতে ভালো ফলন আসছে। তো যারা কৃষি অফিসার বা কৃষি স্যার বা ভালো অভিজ্ঞ যারা আছেন সিনিয়র ভাইরা, সবার কাছে রিকোয়েস্ট হলো, যদি আপনাদের সামনে এই জমি, আমার এই ধানের জমিটা যায় আপনাদের নজরে পড়ে, তো প্লিজ প্লিজ দয়া করে বলবেন যে আমার জমিটার কোনো সমস্যা বা কোনো ঝামেলা বা না ঠিক আছে কি না, না আরও ফলন আসলে ভালো হতো, তো সব কিছুই জানাবেন। এই যে এই জমিটাই আমার, এই যে এই জমিটা, এই যে ধান, এই যে এটা এই যে, তো দয়া করে জানাইবেন। এই যে দেখতেছেন আমার জমিটা, প্রায় রাস্তা থেকে 4টা জমি পাড়ি দিয়ে আসতে হয়। তো এই জমিটার কোনো সমস্যা থাকলে বলবেন, আর যদি ঠিকঠাক থাকে তাও জানাবেন। আর বিশেষ করে আমি এরপরে আরেকটা ভিডিও দেব, যখন একদম এখন কোনো ধানের চারা দেখা যাচ্ছে একদম খারাপ হয়েছে, কোনোগুলা হেলে গেছে, পুষ্ট যেটা হয়েছে এটাই হেলে গেছে, আর যেটা পুষ্ট হয় নাই এটা একটু খারাপ। তো দয়া করে যারা অভিজ্ঞ সিনিয়র আছেন তারা অবশ্যই আমাকে জানাবেন আর আমার পাশে থাকবেন। আর জানাইলে আমার অনেক উপকার হবে। তাহলে আমি যদি ওই বছর না পারি, সামনে আমি সংশোধন করে নেব, যাতে করে বেশি ফলন আসে, ভালো ধান হয়, এই চেষ্টাই করব। তো এটার মধ্যে যদি কোনো আমার এই জমিটাই যে দেখতেছেন, এই জমিটার মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকে, ফসল ফলাতে কোনো ফসল যা আসছে কম বেশি হয়ে যায়, তো এটা জানাইবেন তাহলে। আর যদি কম হয় তাহলে কি করলে বেশি হবে তাহলে জানাবেন। তো আসলে আমার এই জমিটা করাতে আমার পরিশ্রম হয়েছে, কিন্তু আসলে বেশি আগাছা বেশিরভাগ ধ্বংস করতে পারি নাই, নিয়ে সময়ের স্বল্পতায় আসতে পারি নাই জমিতে নিয়মিত, তার জন্য আমি গাছ ক্লিয়ারভাবে ক্লিয়ার করতে পারি নাই। তো অনেক গাছ রয়ে গেছে, তো এগুলা কেটে দেবো ইনশাল্লাহ আর কিছুদিন পরে। আর যদি হ্যাঁ, তারপরে আবারও বলতেছি, সিনিয়র ভাইয়েরা যারা কৃষি কর্ম থেকে খুব ভালো অভিজ্ঞতা বা যারা স্যার আছেন, অবশ্যই দয়া করে আমার এই জমির গুণাগুণ মানসম্মত কিনা, বা আমার এটা ফসল ফল ভালো হয়েছে কিনা বা কম বেশি সবগুলোই জানাইবেন। আর যদি কম হয়ে থাকে কি করলে বেশি হবো, বা কোন ভুলটা আমি করেছি করার কারণে কম হয়েছে, আর যদি সঠিক করে থাকি বা ঠিক আছে জমির দান, তাহলে তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। এই নিয়মে সামনের বছর ইনশাল্লাহ করব। আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কী কারণে ভুলগুলো হয়েছে, কোন ভুলটা হয়েছে, এটা যদি আপনারা আমাকে জানান তাহলে আমি সামনে সংশোধন করে নেব। তো আপনারা জানাইলে আমি আরও আমার পাশের কৃষকদেরকে, আমার যারা পাশের জমি আছে তাদেরকে আমি বলতে পারবো যে এই কারণে এরকম হয়, তো এইগুলা যাতে না করে, তো এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।